হ্যাঁ কি আবার করে কবে তেরে পাড়াত আসি না, খেত খোলাও দেখতে পাই না, তাই যাই কুশলে ভুই বলছি, কুশলের ভুইটা দেখে আসি। এই তাই কুশল কুশল মুশল কিছু দিয়ে একখান খাওয়া দাওয়া আসি, খেত দেখে আসি। তাই আল্লাহ তাই কুশলে ভুইটা দেখে আসি, আর দুই একখান দুই একখানটা কুশল কুশল খাওয়াও আসি। কবে তেনে খেত খোলা দেখি না। আল্লাহ ও সেই সুন্দর কুশল হয়েছে দেখতেছি, এত সুন্দর কুশল হয়েছে, খাবার মতন কুশল রে। ও সেই কুশল দেখি একখান কুশল খাই, খাইবারও মন গেছে, একখান কুশল একখান খাই।
আরে কুশলটা দাও,
ওই কে রে কুশল চাইল চাইলো কে রে? লোক দেখি না, কিছু দেখি না, খালি খালি বই দেখতেছি। হ্যাঁ মনে দান্দা শুনছি, দেখি আবার কাটি।
কুশলটা দিবে না?
কেরা রে কুশল চাইলো কেরা? চাইলো কেরা কুশল? আহ মানুষজন দেই না, কিছু দেই না। হই কুশল চাইলো কেরা রে? কোনো লোক দেই না, কিছু দেই না, আর কুশল চাই আমার কাছে, ব্যাপারটা কি? হ্যাঁ হই দান্দা দান্দা শুনছি, দান্দা শুনছি।
আরে কুশল দাও এটা।
ওই কে রে? উমা কি রে ভয় তো করতেছে আমার। কেরা যায় কুশল? কুশল যায় কেরা রে? হ্যাঁ
আরে শালা, কুশল দাও এটা।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, কেরা রে? হ্যাঁ বাবা রে বাবা, আমার খাতে এত বড় ভূত, আমি অরণা গেছে, পলা হেবা পারি নাই। হ্যাঁ আরে আল্লাহ রে, আমার খাতে ভূত রে বাবা, কত বড় না ভূত, আমার খাতে অত বড় না ভূত, আমি দেই আমি আর দৌড় করে আসা হেবা পারি না। আমার দানার পান পান পানি নাই, আমার দানে পানি নাই। আমি কি আমি হেন আইসা একটু জিরাইতাছি, জিরালেই খুব অরানা গেছি। হ্যাঁ হ্যাঁ কি আবার করে
আমার হাত থেকে বাঁচতে পারবি না, আমি হলো সেই শাকচুন্নি। হি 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 হা হা হা। দাঁড়া আসতেছি, দাঁড়া, তুই কোথায় পালিয়ে যাবি? হা হা হা। দাঁড়া, আমি আসতেছি, দাঁড়া, তুই কোথায় পালিয়ে যাবি?
ওরে বাবা রে, ওরে বাবা রে, যাইরা ভূত আমার পিস লাগছে। ওরে বাবা রে, আমি হাতি পলা হাই পলা পলালেই আমি পলা বাসি, আমি আগে বাইসালে। ওরে আল্লাহ রে, হ্যাঁ ওরে বাবা রে, আমার পিস লাগছে রে বাবা রে।
দাঁড়া, কোথায় পালিয়ে যাবি? দাঁড়া দাঁড়া, কোথায় পালিয়ে যাবি? দাঁড়া দাঁড়া, আমি আসছি, দাঁড়া
ওরে বাবা রে, ওরে বাবা রে, এই ভূত আমার পিস লাগতেছে রে বাবা রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই তোর কাছে আমি কুশল চাইছি, তুই কুশল দাস নাই, তোর কট করে ঘাটটা মস্কে দেবো। হা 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 হা। দাঁড়া তুই, দাঁড়া, তুই কুশল দাস নাই।
হ্যাঁ হ্যাঁ
হা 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 হা।
হ্যাঁ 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 ও ও ও ভূতে আমাকে খুব অত্যাচার করলো। হায় রে, হায় রে খোদা, আমি আর যাবো না ভূত আমার ভয়ে। হায় রে ভূত আমার পিছ লাগছে, আমার বেঁচে চাইছে। হ্যাঁ হ্যাঁ
তোর আজ ঘাড় মটকাবো। হা হা হা। তুই আমার কুশল দাসনি, তোর আমি ঘাড় মটকে দেব।
কি রে?
হা হা হা। দাঁড়া তুই, দাঁড়া, তুই আমার কুশল দাসনি, তোর আজকে ঘাড় মটকাবো। হা হা হা।
যাইরা ভূত আমার পিঠ ছাড়লো না, যাইরা ভূত আমার পা পিঠ ছাড়লো না।
দাঁড়া শালা, তুই তোরা তার দৌড়ান দেব না, তোর একটা আমি শিক্ষা দিমই। তুই পাইছিস কি? আয় তুই আইসে দেখ, আয় তুই আয়, তোর হাতে আর দৌড়াদৌড়ি কে তোর তুই মনে গেছে তোর আমি ভয় খাইতাছি। এই এইটুকা দৌড়াদৌড়ি করলাম তোর তোকে হরান করার লিগে আমি সেই ভয় করবে না বান্দা না, তোর শিক্ষা একটা আমি দিব। আয়, তোর হাতে আমি আর দৌড়াদৌড়ি করবো না। আয় তুই আয় আমার কাছে আগে আয়, তুই আইসিস নাকি আইসে দেখ না কে তোর কাছে আমি।
শালা তো এই বড় দাউরা আমাকে দৌড় করে মারবো।
হ্যাঁ আয়, হ্যাঁ
আজ তোর একদিন তো আমার একদিন।
আয় তুই আয়, তুই আয় আমার কাছে।